আসসালামু আলাইকুম। সম্প্রতি এইচএসসি পাশে উদ্দীপন এনজিওতে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে উদ্দীপন এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা। বরগুনা জোনের জন্য কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। প্রিয় বন্ধুগণ, এই পদে এই আবেদনটি শেষ হবে 4 ডিসেম্বর 2024 সালে কিন্তু আবেদনটি শেষ হবে। এর আগেই কিন্তু আপনাদের এই আবেদনটি ইনশাআল্লাহ অনলাইনের মাধ্যমে করতে হবে। প্রিয় বন্ধুগণ, চলুন আমরা এই বিস্তারিত দেখে নেই। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন পদের নাম উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা। এখানে আপনাদের কি কি কাজ করতে হবে এখানে দেওয়া রয়েছে। যেমন ধরেন কিস্তি আদায় ও সঞ্চয় আদায় করতে হবে, সরজমিনে সদস্য যাচাই ও ভর্তি করতে হবে, সরজমিনে তথ্য ভিত্তিক ঋণ যাচাই করতে হবে, ইস্যু ভিত্তিক আলোচনা ও সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখতে হবে। এখানে যে কাজগুলো রয়েছে এই কাজগুলোই কিন্তু আপনাদের মূলত এখানে করতে হবে। প্রিয় বন্ধুগণ, এখানে কিন্তু আপনাদের ফুল টাইম কাজ করা যাবে আর এখানে এইচএসসি পাস থাকলেই আবেদন করা যাবে। কেমন? বয়স থাকতে হবে 32 বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। পুরুষ মহিলা উভয়ে এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন প্রদান করা হবে 20,145 টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এছাড়াও এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধা আপনারা ইনশাআল্লাহ এখানে পেয়ে যাবেন। কেমন? প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা এইচএসসি পাস থাকলে আবেদন করা যাবে আর এখানে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। এই আবেদনটি কিন্তু আপনাদের অনলাইনের মাধ্যমে করতে হবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এই অ্যাপ্লাই নাও এর মাধ্যমে আপনারা অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে ক্লিক করে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদনটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে ইনশাআল্লাহ করে নেবেন। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।